নমস্কার সবাইকে, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই নোটিশটা কিন্তু সবার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো এই ইম্পর্ট্যান্ট নোটিশটা কি? তো যারা যারা ড্রাইভার পোস্টের জন্য অ্যাপ্লাই করেছিলে হাইকোর্টের, তো তোমাদের জন্য গুড নিউজ এইটা, ঠিক আছে? তোমাদের লিখিত পরীক্ষা 23 তারিখ হবে এই মাসের, মানে এই ফেব্রুয়ারি মাসের 23 তারিখ সানডেতে হবে, আর সেটা হবে আগরতলা ওমেন্স কলেজে, ঠিক আছে? এই ওমেন্স কলেজে তোমাদের এই পরীক্ষাটা হবে। সময়সীমা হলো 11টা থেকে 1টা অবধি। যেহেতু টাইম দিয়েছে 11টা থেকে 1টা অবধি, তো তোমাদের উচিত তোমরা ওইখানে 10টার মধ্যে গিয়ে প্রেজেন্ট থাকার জন্য, ঠিক আছে? তো আশা করি সবাই এই জায়গাটা বুঝে গেছো। আর তোমরা তোমাদের এই যে কল লেটার্স, ঠিক আছে, তোমাদের যেখান থেকে তোমরা form fill up করেছিলে ওইখানে যাবে, গিয়ে দেখবে ওইখানে কল লেটার্স আছে। যেই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে খুলেছিলে ওইখানে যাবে, গিয়ে ওইখান থেকে কল লেটার ডাউনলোড করবে। আর ওয়েবসাইটটা হলো এইটা। কোনটা ওয়েবসাইট? এইটা, https://the.nic.in, এইটা, ঠিক আছে? ওইখানে যাবে, গিয়ে দেখবে রিক্রুটমেন্ট, ঠিক আছে? এই যে পার্টটা আছে এখানে ক্লিক করবে, ক্লিক করলে তোমরা তোমাদের এই যে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো এখানে যদি তোমরা তোমাদের ওই যে কলটা যদি না নিয়ে যাও, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে না। ওকে, এই নোটিফিকেশনে এটা দিয়েছে, আর এটা বেরিয়েছে 4 তারিখ, 4th ফেব্রুয়ারি, ঠিক আছে, বেরিয়েছে। আজকে 7 তারিখ। তো আশা করি ম্যাক্সিমাম মানুষ এটা পেয়ে গেছে। তো যদি তুমি নতুন হয়ে থাকো, অবশ্যই তুমিও পেয়ে থাকবে। তো এখানে দেখো কি আছে, এখানে নিচে দেখো কি আছে, এই যে পিডিএফটার নিচে লিস্ট আছে কাদের কাদের নাম বেরিয়েছে। তো এখানে টোটাল দেখতে পাচ্ছ 160টা পেজ আছে, 160টা পেজ আছে। এই 160টা পেজ অবশ্যই তোমরা এখানে দেখে দেখে নিজেদের নাম দেখতে পারবে এবং কত নাম্বারে আছে দেখতে পারবে। তো তোমাদেরকে আমি আরেকটা বুদ্ধি দিয়ে দিই, যখনই তোমরা পিডিএফ খুলবে, ঠিক আছে, পিডিএফ খোলার পর তোমাদের সববার মোবাইলে দেখবে এই জায়গায় একটা অপশন আছে, দেখো সার্চ, এই যে বক্সটা আছে, এই যে বক্সটা এখানে আছে, এই বক্সের ভিতরে একটা কী আছে, একটা সার্চ আছে। এখানে গিয়ে তোমরা তোমাদের নাম অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? কীভাবে দেখো, ধরো আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করলাম, ফাইন্ড আসছে। ধরো আমি একজন নাম দিলাম, ঠিক আছে, সুজিত ঠিক আছে, দেখো দিলাম, সুজিত দিলাম, ফুল নেম লাগবে, আমি তো ফুল নেম জানি না। তো দেখো এখানে দেখো যাদের যাদের নামের মধ্যে সুজিত থাকবে, সুজিত, এ দেখো আমি দেখাচ্ছি, সুজিত থাকবে, সে তাদের নামের মধ্যে কিন্তু কি হবে, এই যে কালার দেখেছো, কালারটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আরও স্ক্রল করো, হয়তো আরও নাম আছে, ধরো আমি এখানে দিলাম আকাশ পাল, ঠিক আছে, এই যে নামটা আছে আকাশ পাল দিলাম, AKASH, এ দেখো আকাশ পাল নাম দিলাম, নাম দেওয়ার সাথে কিন্তু চলে আসলো। ওকে, তোমরা এইভাবে সার্চ করবে, ওকে, সার্চ করলে পেয়ে যাবে। আর অবশ্যই পরীক্ষা যেহেতু চলে আসছে, 23 তারিখ তোমাদের পরীক্ষা হবে, সেহেতু তোমাদের ভালো করে একটু পড়তে হবে। আর পরীক্ষাটা পাশ করলেই কিন্তু তোমাদের জব, তো ওই দিকে একটু নজর রাখবে, ঠিক আছে। সানডেতে পরীক্ষা হবে, আজকে 7 তারিখ, আর বেশি দিন তোমাদের হাতে নেই, আর হাতে গোনে 15 দিন আছে, কারণ 16 দিনের মাথায় তোমাদের পরীক্ষা। তো 15 দিনে যতটুকু পারো পড়াশোনা করো, করে ভালো করে পরীক্ষা দাও। সবাইকে all the best. আর এই যে পিডিএফটা কোথায় পাবে, আমি এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে। তো তোমাদেরকে আমি লিঙ্কটা ওপেন করে দেখাচ্ছি, ওকে, ওয়েট করো। এই যে লিঙ্কটা, ঠিক আছে, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনের নিচে আমি দিয়ে দিব। তোমাদের কাজ কি, যখন এই লিঙ্কটার মধ্যে ক্লিক করবে তখন তোমাদের কাছে এই অ্যাডচিপ নোটিশ একটা পার্ট খুলবে, ঠিক আছে। পার্ট খোলার পর তোমরা কি করবে, রিক্রুটমেন্টে ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পর দেখবে যে ফার্স্ট, এই যে দেখো ফার্স্ট, এই যে এইটা হলো অ্যাডভার্টাইজমেন্টের নোটিফিকেশানটা তোমাদের জন্য, ঠিক আছে। এটা 4 তারিখ বেরিয়েছে। এটার মধ্যে যখন ক্লিক করবে, এখানে ক্লিক করার পর অটোমেটিকলি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে, ওকে, পিডিএফটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো তোমরা খুব ইজিলি তোমাদের কাছে এই পিডিএফটা রেখে দিতে পারো। তো আজকের যে ইনফরমেশনটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। আর আমি ভিডিও ডেসক্রিপশনের নিচে এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, কাউকে কোনো টেনশন করতে হবে না যে কোথা থেকে তোমরা এটা পাবে, যে তোমাদের নাম কি সত্যি আছে কি না নেই। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।